মানুদা ফোন করেছিলেন? সাপটি কখন দেখেছেন?
হুম হুম হুম। এই তো এদের ঘরে সাপ বেরিয়েছে, তারপরে হচ্ছে যে ফোন করলাম তোমাকে, ওরা খবর দিতে।
টর্চটা বন্ধ করুন স্যার, টর্চটা বন্ধ করুন। এই তো ফোনটা ধরুন দু হাতে করে। বাবু বাবু ধর না রে, দু হাতে করে ধরুন। এই সাইডে লাইটটা ধরুন, মেশিনটা ধরুন। এই তো বলিয়ার ধরে বেরিয়ে গেছে কিছুক্ষণ আগে।
এটা তো
ও আচ্ছা,
বাথরুমের চেম্বারে ঢুকে গেছে কালকে ওটা।
রাসেল ভাইপার।
না
না কালকে ওটা, কালকে ওটা প্লাস্টিকটা জাত দেবো। সেটা কিছু খেয়েছে মনে হচ্ছে
হ্যাঁ, ওই জন্যই আসতে আছে।
না, না ইঁদুর টিঁদুর খেয়েছে পেটে।
হ্যাঁ, ব্যাংক ট্যাঙ্ক খেয়েছে, ওই জন্যই আস্তে আস্তে আছে।
হুম, মানে কিছু খেয়েছে, ইঁদুরই খেয়েছে।
টর্চটা বন্ধ করুন, প্লাস্টিকটা জাত দিবেন।
একটা
মা প্লাস্টিকের
একটা জার দিয়ে একটা জার।
আমার দিকে ঘোরান, লাইট লাইটটা বন্ধ করুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমার দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটার নাম কি মানুদা?
রাধাকৃষ্ণপুর।
রাধাকৃষ্ণপুর। মানুবাবু ফোন করে, আমাদের কাঠ ব্যবসায়ী ইউনিয়নের সভাপতি আছেন, খুবই ভালো মানুষ। উনি ফোন করলেন যে এটি বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়েছি বাড়ির সামনে, দেখতে ফোন করে সাপটা আমি রেস্কিউ করে নিয়ে আসছি। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে, ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবোড়া। এই হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ায় ভুলও বাঁধবেন না, প্রচুর জ্বালা করবে। যদি বেঁধে ফেলেছেন সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। ওঝার কাছকে যাবেন, মারা পড়ে যাবে, কোনো মন্ত্র নাই। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, পারেন তো সাপটার একটা ছবি তুলে নেবেন। ডাক্তারবাবুকে দেখালেন এই সাপে আমাকে বাইট করেছে, ওরা সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে।
হুম,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
এই কাল, হ্যাঁ কালকে যাবো।
এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
এই যে এখন একটি রাসেল ভাই ধরা পড়েছে, জাহাঙ্গীর দেখে দেখেছি, এই যে ধরছি।
এই সাপ যখন বাইট করবে আপনার রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হার্ট ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে, ধীরে ধীরে আর বিষটা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বৌমা
এদের দাঁত
এই মাত্র বলিয়ারপুর থেকে আমাদের পাশ থেকে একটা
তো দেখতে পেয়ে বুঝতে পারলো।
সাপটি আপনি দেখেছিলেন?
কালকে হচ্ছে ধরে নিয়ে গেছে।
আমি বললাম
আমি দেখেছিলাম।
কি নাম আপনার?
হ্যাঁ,
পুরো বিরাট।
পুরো পুরবী দাস।
ওই জ্বালানি। আচ্ছা দাঁড়ান, কথা বলে
ঠিক আছে, আর বুঝতে পারেন। দেখো,
আমি প্রথমে তো দেখে আমি বলি বৌমা দেখো তো, বৌমা দেখো তো, তো বৌমা বলে এই তো শালা ইশা কিছু খেয়েছে।
ব্যবস্থা করে দিই। আচ্ছা হ্যাঁ, কালকে পৌঁছে দিতে হবে।
ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো, চুন কিনে নেবেন দু কিলো প্যাকেট, কারেন্ট চুন যেটা দেয়ালে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এনাফ এনাফ।
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, তিন চার লিটার জল দিবেন, বক বক করে ভাত ফুটে মতো আপসি ফুটবে।
হ্যাঁ ঠিক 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 আছে।
ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল মিক্স করবেন মগে করে, হাতে লাগাবেন না, চুনটা দেওয়া আছে। দিয়ে বাড়ির মেঝেতে দিবেন, বাড়ির চার সাইডে দিবেন। কই মাছ ধরা জাল বাড়িতে কিনে রাখবেন। মনে হচ্ছে এদিকে সাপ যাচ্ছে, সাপটি দেখতে পাচ্ছেন তো, লাঠি করে জালটিকে দূর থেকে ওর গায়ে ফেলে দেবেন, মাথার দিকটা অ্যারেস্ট হয়ে যাবে। বাই চান্স রুমে সাপ ঢুকে গেছেন, কি করবেন? ওই জন্য জালটা কিনে রাখতে বলছি। কই মাছ ধরা লুজ জাল কিনে নেবেন একশো গ্রাম, একশো টাকা দাম, বহু জাল হয়ে যাবে। কিছুটা কেটে রেখে দিলেন, মনে হচ্ছে এদিকে সাপ যাচ্ছে, ফেলে রেখে দেবেন, সাপ অ্যারেস্ট হয়ে যাবে। এই যে এই সাপটি ধরুন আস্তে আস্তে পালিয়ে গেল, আর সামনে ছিলাম, চলে এলাম।
ওগুলো কিন্তু উঠে গেল, সামনে ছিল
হ্যাঁ হ্যাঁ,
আমি বেলেঘাট থেকে আসছি, কমিয়ে লেগেছে।
করে উঠে গেল।
দশ মিনিট পনেরো মিনিট।
মানুষরা ফোন করেছে মানে আমি তো বুঝতে পারছি ফাঁকায় আছি, আমার এখন দ্রুত যেতে। আমি বলবো একটু লক্ষ্য রাখো, আমি আসছি। আর সাপের সাপ দেখলে চেঁচামেচি করবেন না। কালকে রাসেল ভাইপার কাটানে একটা ধরেছি, আর এক মিলন করছিল, সে সময় এমন চেঁচিয়েছে লুকিয়ে গেছে। তারপর আমি দেখতে পেলাম সাপটা একটা ধরার পর একটা ধরতে গেল, এমন চেঁচালো মেয়ে ছেলে, সে একেবারে জলে জল থেকে যে ওর আস্তানায় ঢুকে গেল। কালকে রাত্রেবেলা বাথরুমে একটা মেয়ে ছেলে বাথরুম করতে গেছে, দেখে কালচিতি পাঁচ ফুট এই ঘাটাল কুশকতায়, তাই সেটা ধরে বেরোচ্ছে, আবার ফোন করছে আবার বেডরুমে কালচিতি। হয়তো পারেন আজ আজকে তিন চারটে সাপ ধরা হয়েছে, গাড়িতে আছে। আজ রাত্রে যাবো, সাপ একটাও রাখবো না, আজ রিলিজ করে দেবো। আমি Jahangir Mondal, wild life rescue. সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে চন্দ্রবড়া হিমোটক্সিন, সবচেয়ে বেশি বিষের। এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়, আর এই একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। সবচেয়ে আরেকটি ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি। ও বিছানে যাবেন, সুরসুর করে যে আপনি সারাদিন পরিশ্রম করে শুয়ে থাকবেন, জানবেন না, ঘামটা পছন্দ করে, টুক করে কামড়ে দিবে, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে পড়ে আছে। ওই জন্য বিছানে ল্যাপথলিনটা দেবেন, চুন বিচিং জলে গুলে বাড়িতে কুড়ি দিন ছাড়া দেবেন। কই মাছ ধরা জাল একদিন মাংস খাবেন না, মাছ খাবেন না, আলু চানি ভাত খেয়ে নেবেন, জালটা অন্তত কিনে নেবেন। এটা এটা মাছ দরকার, হাসি লয় রে বাবা, এই জালটি ফেলে দিলেই ও জড়িয়ে গেল। আচ্ছা কাঁচিতে আমরা কেটে বের করবো।
হ্যাঁ,
মানে একটা সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে।
বন্ধ করে দিই।
ও
হুম,
বা ভয়ের কিছু নেই, এরা লাফায় চোদ্দ পনেরো ফুট লাফাবে, যেন বাড়ি সহ ওঠে।
ও মা গো, কি মা দেখছো আমি কাছে গিয়ে
লাইটটা মারবেন, সাপের উপর লাইট মারবেন না, মানে লাইটটা লাইটটা বাড়িয়ে করবেন, যেন পরিষ্কার হয়, ঝুঁকো টেনে নেবেন।
হ্যাঁ, না ফটো একবারে ক্লিয়ার।
ওকে, আমাকে চলে যান তো,
হুম,
পাঠিয়ে দেন। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে।
মানুষ আমি না।
ঘোড়াকে কামড়ানা করা নয় চার প্রকার সাপকে, এই চন্দ্রবড়া, কালচিতি, প্র্যাকটিক্যাল কোবরা, মনোক্লিট কোবরা, এই চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করে অ্যান্টিভেনম তৈরি হয়। এটা আপনাদের হসপিটালে গেলে দেয়। এই সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। আবার সাপের কামড়েও মানুষ মারা যায়। সাপে কামড়ালে ভয় করবেন না, ওঝা কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। এর সঙ্গে আরো আছে, এ সাপটা খুব বেশি দিনের সাপ নয়, এক বছরের সাপ। এখানে আপনার এখানে খুব বড় সাপ আছে, এর মা বাবা আছে। বলছি ম্যাডাম একটা ধূপ দিবেন। মানববাবুকে অসংখ্য ধন্যবাদ। এটা চারদিকটা ঘুরিতে মানববাবুকে কয়জন দেখলে। একদিন ওই সিঁড়ির নিচে বসে আছে বিশাল বড় খবর করে
ওই যে জামাইয়ের
জামাই জামাই
দিয়ে মানববাবু ফোন
ওইখানে খড়ি,
আমার চা দোকান জামাই
করছে,
হ্যাঁ।
হুম, সে বিশাল বড়, ওই ফুটা করবে আর কি।
কালো ধূপ একটা দেবেন। ঠিক আছে, ফোন ভিডিও বন্ধ করুন।
ওই ফুটা করবে।